খুব ভালো লেগেছে, অ্যাগ্রেসিভ বোথ টিম। হ্যাঁ, দু একজনের কোনো হবে সেটা না, যে দু একজন ক্যাজুয়াল খেলছে কিংবা ওইটা একটু করা যাবে না, ক্যাজুয়াল হওয়া যাবে না। আমার খুব ভালো লেগেছে, প্রথম অনেকদিন পর ম্যাচ খেলছে, আমাদের টিমটা অনেকদিন পর খেলছে, ঠিক আছে। যাই হোক, প্রত্যেককে আমি অ্যাপ্রিসিয়েট করছি ফর অ্যাগ্রেসিভ। এবং আমার তো ভালো লাগলো, কয়েকটা ছেলে ভালো খেলছিল ওদের আমাদের এই দুটো পক্ষই। হ্যাঁ, একটু মাথা ঠান্ডা রাখতে হবে, ডাইরেক্ট পাস করতে হবে, ঠিক আছে? গন্ডগোল ফালতু করা যাবে না, কার্ড হবে, লাল কার্ড হবে। হ্যাঁ, কিছু শোনো, ল মানতে হবে, আইন মানতে হবে, আইন মেনে খেলতে হবে। আননেসেসারি বল মানে ইয়ে করবো, ডিস্টার্ব করবো, রেফারিকে অব্লিগেট হবে, এগুলো হবে না, ঠিক আছে? Thank you. হ্যাঁ, ঠিক আছে, ভালো খেলা হয়েছে।
ঈশান, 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 ঈশান দাঁড়িয়ে, ঈশান সামনে দাঁড়া।
সামনে দাঁড়া।
আচ্ছা, আজকে হলো দুটো টিম খুব সুন্দর খেলেছে। তো আমরা এখানে এসে ফার্স্ট টাইম এসে খেলতে এসেছি এখানে।
না, দুটো টিমই ভালো খেলা হয়েছে।
তো এখানকার সবথেকে ভালো যে মাঠটাও খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো। তো সেখানে আমাদের ছেলেরা ভালো খেলেছে, তোমরাও খেলেছো, ভালো খেলেছো। তো সেখানে আমাদের ক্যাম্প থেকে ছোট্ট একটু প্রাইজ দেবো যে তোমাদের টিম থেকে এ ভালো খেলেছে তাকে একটা প্রাইজ দিচ্ছে আমাদের ক্যাম্প। আর সেখানে আমাদের গ্রুপ থেকে হয়েছে শুভম। শুভম।
ওইটা ওই তো খারাপ হয়ে গেলে ভালো হয়। এইটা কি বল,
আর একটা আমাদের একাডেমির টি শার্ট আছে একটা আমাদের, তো সেটা আমরা এই আমি কোচের সঙ্গে কিন্তু ম্যাচ দিয়েছি, কোচ আমরা একসঙ্গে ই করে আসলাম, লাইসেন্স করে আসলাম। তো সেখান থেকে আচ্ছা আরেকজন আসলাম, তো আমি জানতাম না দুজনই আসে, তো সেখানে আমাদের ক্যাম্পের একাডেমি একটা টি শার্ট আছে। Thank you, খুব ভালো লাগলো।
শোনো,
আর হলো
লাস্ট আমি দু একটা পয়েন্ট বলছি। মেন ব্যাপার হচ্ছে পসেশন অফ বল লস করা যাবে না, পারবো না, দরকার নেই হেজিটেট করা। ফার্স্ট টাইম খেলো বেটার। সব টোটাল দেখবি পৃথিবীব্যাপী, মানে এখন কি বল মেসি বল টেনে নিয়ে যেতে পারে না, রোনাল্ডো পারে না, ফাঁকা জায়গায় যায়। আননেসেসারি ভিড় হচ্ছে, আমাকে ট্যাকেল করছে, আমি তাও মার খাবো, ইমিডিয়েট পাস করবে, এটা করলে আরো ভালো হবে। ভালো খেলা হয়েছে, আমি তো বলবো দুটো টিমই বেশ অ্যাগ্রেসিভ খেলছিল। হ্যাঁ, এটা আমার ভালো লেগেছে।
আর সেটা সবচেয়ে বড় তোমার একটা মাইনাস পয়েন্ট আছে, সেটা কি হলো, তোমরা হলো অল্পতে তোমরা মাথা গরম করে ফেলছো।
ওটা তো বললাম,
কেউ কেউ আছো যে টেম্পটেড হয়ে যাচ্ছে, বুঝতে পারলো? ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু যে এদেরও হচ্ছে তো সেম তোমাদেরও হচ্ছে, কিন্তু কম করতে হবে, ঠিক আছে?
বোথ সাইড, বোথ সাইড। না না, ওগুলো অবশ্যই।
খেলাটায় ধ্যান দাও তোমরা। আর বুঝতে পারলে?
সেন্ট অফ হয়ে যাবে, লাল কার্ড হয়ে যাবে, কোনো পাত্তা দেবে না, ওগুলো করা যাবে না, টিমের ক্ষতি।
হ্যাঁ, ওই কাট খেয়ে যাবে, লাল কার্ড হয়ে যাবে, টিমটা হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তখন ওরা হারলো, 3-0 হেরে গেল, বুঝতে পারলে খেলাটা? তো সেম জিনিসটাই তোমরা যখন খেলতে নামবে, তখন খেলতে নামলে কি হবে, তোমরা এই যদি কারো রাগ থাকে এক্সট্রা, এই রেগে যদি একটা লাল কার্ড খেয়ে যাও, তাহলে কি তোমার কিন্তু তুমি ভুলটা করলে, কিন্তু তোমার ভুলের জন্য টিমটা কিন্তু সাফার হলো, তাই তো? তো সেখানে সেগুলো এখন তোমরা শিখতে এসছো, খেলা ভালোভাবে শিখবে, এখন ভালোভাবে খেলবে, মন দিয়ে শুধু খেলা, কোনো মারামারি কোনো ব্যাপার নেই। ও মেরেছে বলে তোমাকে আমি মারবো না, এইসব না। ও কিন্তু পারছে না দেখে তোমাকে মারছে, তাই তো? মারবে যখন তখনই, যেটাকে পারবে না তখনই তো মারবে, দেখবে, বুঝতে পারলে কি বললাম? তো সেখান থেকে তোমরা সুন্দর করে খেলা, ভালো টিমে খেলো, দেশের জার্সি পরো, বড় টিমে জার্সি পরো, এটা চাই। যা সুন্দর ম্যাচ হয়েছে আমাদের ওখানে তোমরা যাবে খেলতে, ঠিক আছে?
না না, সবাই ভালো খেলছে, বাট আমি একটা কথা বলবো, রেফারি যে খেলাবে না, ওর কথাটা শুনবে আগে। তোমরা সবাই সবসময় বলছো রেফারি এটা হয়েছে, এটা এটা হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, চলো চলো, খুব ভালো লেগেছে।
আবার খেলবো তোমার সাথে।
ফার্স্ট অ্যাপ্রিসিয়েট করবো যে ফ্রিকিকে যে গোলটা করেছো, এক্সিলেন্ট গোল হয়েছে, খুব ভালো গোল হয়েছে, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করার মতো গোল, খুব ভালো গোল হয়েছে।
খুব সুন্দর।
সেম এটাই বলবো, রেফারি ডিসিশনের ওপর কেউ দিতে পারবে না। রেফারি যদি দিয়ে দেয়, তুমি হাজার যদি প্রেস করো কিছু চেঞ্জ হবে না, কিন্তু তোমাকে টার্গেট করে নেবে। তুমি যেটা সিম্পল যাবে টেস্ট করবে, পরেটা কষান দেবে, বের করে দেবে। রেফারির সাথে যত তুমি অ্যাপ্রিসিয়েট করবে, রেফারি তোমার পরে দেবে। তুমি যত রেফারি এগেনস্টে যাবে, রেফারি কিন্তু তোমাকে কষান দেবে, রেড দিয়ে বার করে দেবে, টিম সাফার করে, যেটা বলবো। আর খেলা নিয়ে বলবো না, খেলা ঠিক আছে, আরো মাথা ঠান্ডা করতে হবে। আমরা এখানে মেন টার্গেট কি, ভালো ফুটবল খেলবো। এক এক সময় হয়ে যাচ্ছে খুব বাজে ট্যাকেল, এগুলো করা যাবে না। কোনো প্লেয়ারের ইঞ্জুরি হোক, তোমাদের হোক আমাদের হোক, সেই টেন্ডেন্সিটা মাথায় রাখতে হবে, যাতে ফুটবলটা ভালো খেলবো, দৃষ্টিনন্দন ফুটবল খেলবো, ভালো একটা টাচ, ভালো একটা থ্রু, এটাই দেখার। কেউ কাউকে ধাক্কা দিল, একটা ঘুষি মারলো, এটা দেখতে বাজে লাগে। এটা সবাইকেই বলছি, এই জিনিসটা মেনটেন করবে, কারণ এটা এই একটা তো ভালো পরিবেশে ম্যাচ হচ্ছে, স্যার এসছে, এখন যদি মাঠে কেউ একটা বাজে ঘুষি চালাও, কেউ ধাক্কাধাক্কি করো, জিনিসটা কি দেখতে বাজে লাগে, বা বাইরে যেয়ে এসে তাকে ডিসরেসপেক্ট করা, এই জিনিসগুলো মাথায় রাখবে। মেন আমাদের মোটো হচ্ছে গেম খেল, ভালো করে খেলবো, নিজেদেরকে ডেভেলপ করবো। তো সেটা টার্গেট নিয়ে আসো যে আমি আজকে এইটা করবো বা আমি এবার।